আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ চলে আসছি আফরিন মোটরস পার্টসের গোডাউনে, সরাসরি গোডাউনে চলে আসছি। এই গোডাউনটি কোকাকোলা ডালিবাড়ি বারিধারাতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা গাড়ির সব ধরনের পার্টসগুলো পেয়ে যাবেন। এবং লাকিলি আজকে একজন আমরা কাস্টমার পেয়েছি যিনি ঢাকার বাইরে থেকে আসছেন, নাটোর থেকে আসছেন, গাড়ির হাইব্রিড ব্যাটারি চেঞ্জ করবেন, সেটি আজকে আমরা দেখব। ঠিক আছে, চলুন আজকে দেখে নিই গাড়ির কী কী পার্টসগুলো এখানে রয়েছে, দামটা একটু জানার চেষ্টা করব। সাদাব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের গোডাউনে, শোরুমে নেই, সরাসরি গোডাউনে চলে আসছি। আর আপনাদের শোরুমটি হচ্ছে আসলে মেন রোডে। গাড়ির যাবতীয় পার্টস আপনার এখানে পাওয়া যায়, বিশেষ করে ইঞ্জিনের কালেকশন একটু বেশি।
জি
তো শুরুতে একটু জানবো যে আপনার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল গাড়ির যাবতীয় পার্টস কি কি রয়েছে?
হ্যাঁ, ইঞ্জিনের কানেকশনটা একটু বেশি। আমার এখানে অ্যাভেলেবেল এখন আপনার সব ধরনের ইঞ্জিন পাবেন, মোটামুটি সব ধরনের ইঞ্জিন পাবেন, সাসপেনশন পাবেন, ব্রেক বুস্টার পাবেন, হাইব্রিডের মাল পাবেন, মোটামুটি সব পাবেন আর কি।
সবই তো রিকন্ডিশন।
রিকন্ডিশন।
রিভিউ করার আগে একটু আপনাদের ওয়ার্কশপে যাব। আজকে লাকিলি একজন কাস্টমার আমরা পেয়ে গেছি, যিনি ঢাকার বাইরে থেকে নাটোর থেকে আসছেন, রাজশাহী নাটোর থেকে। গাড়ির হাইব্রিড ব্যাটারি চেঞ্জ করবেন সম্ভবত।
হ্যাঁ, ওই গাড়ি ব্যাটারি এবং বুস্টার দুটাই চেঞ্জ করেছে, ব্রেক বুস্টার।
ঠিক আছে, আমরা একটু কাস্টমারের সাথে একটু কথা বলে আসি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। লাকিলি পেয়ে গেলাম আপনাকে। আমরা আসলে এই গোডাউনে শোরুমে সবসময় রিভিউ করে থাকি, পার্টসের পার্টসগুলো পাওয়া যায় এখানে। আর আজকে আপনি আসছেন অনেক দূর থেকে, এখানে কি কি কাজ করাচ্ছেন এই মুহূর্তে?
জি, আমার গাড়িতে ব্রেকের কাজ করাচ্ছি, হাইব্রিডের কাজ, ব্যাটারি কাজ করাচ্ছি, আনুষঙ্গিক কাজ।
মানে কি নতুন হাইব্রিড লাগাচ্ছেন?
জি জি,
আচ্ছা, আসছেন কোথা থেকে?
আমরা আসছি হলো রাজশাহী নাটোর লালপুর থেকে।
ও অনেক দূর থেকে।
জি,
রাজশাহীতে আপনাদের ওয়ার্কশপ নেই,
আমাদের এই হাইব্রিডের ওয়ার্কশপ নেই,
হাইব্রিডের ওয়ার্কশপ নেই, আসলে ঢাকা ভিত্তিক সবই ঢাকাতে পাওয়া যায়। আর শুধু কি হাইব্রিড লাগাবেন নাকি অন্য কিছু ইনস্টল করবেন?
হাইব্রিড নতুন চেঞ্জ লাগাবো, ব্রেক ব্রেক আরো অনেক সঙ্গে আনুষঙ্গিক কাজ করাচ্ছি।
আর হাইব্রিড ব্যাটারি ছাড়া? আচ্ছা ঠিক আছে, আজকে দেখবো কি কি কাজ করাচ্ছেন।
আমাদের এক বড় ভাই কাজ করায় নিয়ে গেছে, তার মাধ্যমে আমরা আসছি।
ও আচ্ছা, আপনি ফার্স্ট টাইম আসছেন।
জি, ফার্স্ট টাইম।
আচ্ছা, আপনার আরেক বড় ভাই এখানে কাজ করেছে। ঠিক আছে, কাজ করানোর পরে বোঝা যাবে যে কতটুকু ভালো কাজ হয়েছে। ঠিক আছে ভাইয়া। সাদ্দাম ভাই, আজকে তো আমরা আসলে লাকিলি একজন কাস্টমার পেয়ে গেলাম, গাড়ির কাজ করাচ্ছেন। আজকে কি কি কাজ করাচ্ছেন একটু দেখে নিই আমরা এই মুহূর্তে। সম্ভবত নতুন ব্যাটারি লাগাচ্ছেন, হাইব্রিড ব্যাটারি।
হ্যাঁ, এটা রিকন্ডিশন ব্যাটারি লাগাইতেছি দুই হাজার বাইশ সালের দশ মাসের, ঠিক আছে।
আচ্ছা, আর আগে কি ছিল?
আগে ছিল হলো গিয়ে দুই হাজার পনেরো সালের ব্যাটারি, দুই হাজার পনেরো সালের ব্যাটারি ছিল।
আচ্ছা
এখন আমরা এটা চেঞ্জ করে নতুন রিকন্ডিশনটা লাগাইতেছি বাইশ সালের, বাইশ সালের।
আচ্ছা, রিকন্ডিশন নতুন বাইশ সালে লাগাচ্ছেন।
হ্যাঁ,
এটার মানে কতদিন ইউজ করা যাবে, কত কিলো ইউজ করা যাবে?
এটা আপনি আশা করি আরো পাঁচ বছর চালাইতে পারবেন, কারণ এটা বাইশ সালের প্রায় তেইশ সালের ব্যাটারি আর কি, বাইশ সালের লাস্টের ব্যাটারি।
আচ্ছা
তেইশ সালের ব্যাটারি আরো পাঁচ বছর চালাইতে পারবে অনায়াসে।
আচ্ছা, এমনিতে কত কিলো চালানো যায় এ কি বলা যায়?
না, রিকন্ডিশন ব্যাটারি এটা আপনি বলতে পারবেন না, ঠিক আছে। জাপানি ব্যাটারি তো, এটা আপনার অনেকদিন টিকসই হয়।
তার মানে পাঁচ বছর ইউজ করা যাবে।
হ্যাঁ, পাঁচ বছর ইউজ করতে পারবে।
আচ্ছা, আর পাঁচ বছরের মধ্যে কোনো রকম যদি ই হয়, মানে প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে তো আপনারা দেখবেন।
জি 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 দেখবেন।
আচ্ছা
তারপর আমরা এবিএস বুস্টার, যেটা ব্রেক বুস্টার, একই সাথে ব্রেক বুস্টারও চেঞ্জ করতেছি, ব্রেক বুস্টার ব্যাটারি দুইটাই চেঞ্জ করতেছি,
আচ্ছা, ব্রেক বুস্টারও চেঞ্জ করতেছেন। রাজশাহী থেকে আসছে, নাটোর থেকে আসছে, অনেক দূর থেকে। আপনার হাইব্রিড ব্যাটারি এখানে বসে,
তার সাথে সার্ভিসিং। হ্যাঁ, হাইব্রিড ব্যাটারি এখানে বসে
সব গাড়ির তো আর এখানে না, এটা আপনার এক্সট্রার জন্য শুধু এখানে,
না, এটা আপনার একশো আটটা এখানে, ঠিক আছে। এক্সিও, অ্যাকোয়া এটা থাকে আবার ওই পিছনে সিটের নিচে, পিছনে সিটের নিচে।
পিছনের সিটের নিচে।
ঠিক আছে, এবিএস বুস্টারটা লাগাইছি, বুস্টারটা লাগাই কমপ্লিট করছি, এখন আবার ব্যাটারিটা খুলছি।
তার মানে দুই ঘন্টা হয়েছে, কাজ চলতেছে, শেষ হবে কখন?
জি, শেষ, আরো ঘন্টা অনেক লাগবে।
তার মানে আপনার ব্যাটারি চেঞ্জ করতে তিন থেকে চার ঘন্টা সময় লাগে।
হ্যাঁ, ব্যাটারি আর এবিএস যদি শুধু ব্যাটারি হয় তাতে আমাদের দুই ঘন্টার ভিতরে ব্যাটারি কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা, চলে আসছি আমরা গোডাউনে। সাদ্দাম ভাই, আমরা একটু শুরুতে জানি যে এলিয়ন, প্রিমিও, এক্সিও অ্যাভেলেবেল তো আছে আপনার কাছে ইঞ্জিনগুলো।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে ইঞ্জিন।
আচ্ছা, একটু যদি দাম সম্বন্ধে একটু ধারণা দিয়ে দেন যে আপনার এক্সিও, এলিয়ন, প্রিমিও গাড়ির ইঞ্জিনের কীরকম দাম এই মুহূর্তে
এটা আপনার এক লাখ ষাটের থেকে আপনার এক লাখ সত্তর পর্যন্ত আছে এক্সচেঞ্জে।
এক্সচেঞ্জে?
জি, এটা আপনার এলিয়ন প্রিমিও সাতের থেকে শুরু করে আপনার চোদ্দ তেরো পর্যন্ত একই।
আচ্ছা, মডেল কত কত রয়েছে দেখে যাই। ইঞ্জিন এখানে সিরিয়াল আছে, কি কি গাড়ির ইঞ্জিন রয়েছে এখানে?
হ্যাঁ, এটা আপনার রয়েছে হলো গিয়া এলিয়ন প্রিমিও, আপনার এক্সিও তেরো চোদ্দোর মডেল, ঠিক আছে। এরকম মোটামুটি সিবিটি সব রকমের আইটেম আছে আমার কাছে।
আচ্ছা, পুরোনো মডেলে কি কোনো রকম ইঞ্জিন আছে? পুরোনো মডেলের গাড়ি
হ্যাঁ, পুরানো আছে হলো গিয়া আপনার এই যে নিশান সানি আছে, তারপর হান্ড্রেড টেন আছে, ঠিক আছে, হান্ড্রেড টেন আছে, তারপর আপনার করোলা দুই হাজার দুইয়ের মডেল আছে।
সানি এবং হান্ড্রেড টেন রয়েছে। আচ্ছা আচ্ছা, হান্ড্রেড টেন যেটি রয়েছে কিরকম দাম যেহেতু পুরোনো মডেলের?
এটা আপনার পড়বে হলো এক্সচেঞ্জে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক্সচেঞ্জে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি,
আর করোলা গাড়ির
করোলা গাড়ি পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক্সচেঞ্জে, ওটা দুই হাজার তিনের।
মডেল কত ভাইয়া? দুই হাজার তিনের।
জি,
আচ্ছা, পাশে এগুলো কি গাড়ির ইঞ্জিন ভাইয়া?
এই পাশে রয়েছে আপনার এটা রয়েছে হলো নিশান স্টাইল হাইব্রিড, এটা রয়েছে হলো হুন্ডা ভেজেল নন হাইব্রিড, ঠিক আছে। তারপরে রয়েছে প্রিমিও, এক্সিও, এলিয়ন, মোটামুটি এরকম সব ধরনের ইঞ্জিনই আছে। এই যে এখানে অনটিয়ার ইঞ্জিন আছে।
ওয়ান টিয়ারের ইঞ্জিন কিরকম দাম ভাইয়া?
জি, অনটিয়ার পড়বে আপনার এক্সচেঞ্জে তিন লক্ষ সত্তর থেকে আশি হাজার।
তিন লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকা।
জি,
ইঞ্জিনের অভাব নেই। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে আসবেন কিংবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা জেনে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে তো রয়েছেই। আপনার কাছে তো হোয়াটসঅ্যাপে যে কেউ কল দিতে পারবে, কল দিয়ে তো জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপে কল দিতে পারবে। জি,
আচ্ছা, এখানে কি কি ইঞ্জিন রয়েছে?
এটা আছে আপনার হ্যারিয়ার দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল।
হ্যারিয়ার দুই হাজার চোদ্দো মডেল, খুব দামি একটি গাড়ির।
জি,
প্রাইসটি কিরকম পড়বে ভাইয়া?
দুই লক্ষ আশি হাজার টাকা এক্সচেঞ্জে।
দুই লক্ষ আশি হাজার টাকা এক্সচেঞ্জে।
বিশাল কালেকশন, বিশাল। এখানে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এখানে আছে এটা হলো গিয়ে আপনার দুই হাজার দুই থেকে ছয় পর্যন্ত এলিয়নের ইঞ্জিন, পাশে আছে করোলার ইঞ্জিন দুই হাজার তিনের মডেল, তারপরে আছে সিভিটি, তারপরে এখানে আছে হলো গিয়ে আপনার এক্স নোয়া দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার তিনের মডেল। তারপরে এই পাশে আছে হলো গিয়ে এটি যা দেখতেছেন সব খাড়া ইঞ্জিন। যারা একটু কম টাকার ভিতরে চায় যে আমাদের আউট পাস লাগবে না, শুধু খাড়া ইঞ্জিন লাগাবো, তাদের জন্য এই ইঞ্জিন।
প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা আপনার বিভিন্ন রেটের আছে আর কি, ঠিক আছে। এটা আপনার পঞ্চান্ন হাজার টাকা এক্সচেঞ্জে, তারপরে ষাট হাজার টাকা, বিভিন্ন রেটের আছে আর কি।
আচ্ছা, আর কোনো রকম ওয়ারেন্টি রয়েছে ভাইয়া?
জি, এক মাসের গ্যারান্টি দিয়ে থাকি যাতে মোবিল খাইলে আমরা এটা চেঞ্জ করে দিই।
আর এমনিতে কতদিন ইউজ করা যায় ইঞ্জিনগুলো?
এই ইঞ্জিন লাগালে আপনি পাঁচ বছরে হাত দিতে হবে না, পাঁচ বছরে হাত দিতে হবে।
পাঁচ বছর হাত দিতে হবে। এটা কি প্রত্যেকটি ইঞ্জিনের ক্ষেত্রে নাকি ইঞ্জিনের ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা ইঞ্জিনের ক্ষেত্রে আমাদের, কারণ সব ইঞ্জিন আমাদের জাপান থেকে আসে, বেশিরভাগ জাপান থেকে আসে, তারপরে কিছু দুবাই থেকে আসে, ঠিক আছে।
মোটামুটি পাঁচ বছর ইউজ করা যাবে অনায়াসে।
হ্যাঁ,
এবং এই পাশে রয়েছে অনেক, আমরা এই পাশে একটু দেখি, ইম্পর্টেন্ট বেশ কিছু রয়েছে।
এখানে আমাদের সাসপেনশন আছে, আপনার সাসপেনশন সামনা পিছলা সাসপেনশন সব গাড়ি মোটামুটি পাবেন, ঠিক আছে।
সব ধরনের গাড়ির সাসপেনশন রয়েছে।
সব ধরনের সাসপেনশন আছে।
প্রায় সম্বন্ধে একটু ধারণা দেওয়া যাবে?
এটা বিভিন্ন প্রাইজের আছে, এটা আপনার সাসপেনশনের সাথে অনেক কিছু অ্যাড থাকে তো, যেটা লাগবে ওটারই প্রাইস দেওয়া যাবে আর কি।
জি, অবশ্যই কল দিয়ে জেনে নিতে হবে।
জি, তারপরে আছে হলো কি স্টার্টিং বক্স, আপনি যে কোনো গাড়ি স্টার্টিং বক্স পাবেন এখানে।
স্টার্টিং বক্স কিরকম দাম?
প্রিমিয়র ধরেন আছে হলো গিয়া এক্সিওরটা আছে হলো গিয়া আপনার দশ হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা। প্রিমিয়র আছে হলো গিয়া আপনার এগারো হাজার, সাড়ে বারো হাজার, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, বিভিন্ন রেটের রয়েছে,
ব্রেক বুস্টার এটা বিভিন্ন রেটের আছে, যেরকম করোলার আছে, এক্সিওর আছে, তারপরে অনটিয়ারের আছে, বিভিন্ন গাড়ির ব্রেক বুস্টার পাবেন।
ব্রেক বুস্টার রয়েছে। আর হাইব্রিড ব্যাটারি এই মুহূর্তে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
হাইব্রিড ব্যাটারি আপনার এক্সনোয়ার আছে, অ্যাকোয়ার আছে, পিয়াসের আছে, বিভিন্ন গাড়ির আছে।
আচ্ছা,
হাইব্রিড ব্যাটারি পাবেন, ব্রেক বুস্টার পাবেন।
হাইব্রিড ব্যাটারি এই মুহূর্তে কিরকম দাম ভাইয়া?
ওটা হলে কি আপনার সালের উপরে ডিপেন্ড করে, বিভিন্ন সাল আছে। যেরকম ধরেন এখন একটা ব্যাটারি লাগাইলাম, এটা আমরা দুই লাখ টাকা নিয়েছি, এটা হলে গিয়ে আপনার দুই হাজার বাইশ সালের দশ মাসের ব্যাটারি, আগে ছিল পনেরো সালের।
আর আগে কোনটা ছিল গাড়িতে? পনেরো সালে ছিল।
জি,
এখন কত কত সালের রয়েছে আপনার কাছে?
একুশ আছে, উনিশ আছে, বিশ সালের আছে, বিভিন্ন সালের আছে।
আচ্ছা, উনিশ, বিশ, একুশ, বাইশ রয়েছে আপনার কাছে।
জি, আর নিউ শেপ ওল্ড শেপ, মানে এটা ওল্ড শেপ হলে মনে করেন রেট অনেক কম হয়ে যায়, আবার নিউ শেপে গেলে রেট একটু বাড়তি পড়ে। তবে আমার কাছে ইয়া ভালো হলে গিয়ে আপনার সবচেয়ে ভালো হবে যে আপনি নিউ শেপের ব্যাটারি লাগান।
আচ্ছা, সেই ক্ষেত্রে কিরকম প্রাইস পড়বে? কত টাকা থেকে শুরু?
সেক্ষেত্রে ধরেন আপনার দেড় লাখ থেকে ধরেন দুই লাখ টাকার ভিতরে নিউ শেপের ব্যাটারি গুলো পাইতেছেন।
কতদিন ইউজ করা যাবে?
এটা আপনি পাঁচ সাত বছর নিটানটাই চালাইতে পারবেন
আচ্ছা, পাঁচ সাত বছর নিশ্চিন্তে ইউজ করা যাবে।
নিচে দিয়েছে।
আর
তারপরে সামনে আপনার সামনে ব্রেক বুস্টার আছে, বিভিন্ন মাল আছে। তবে আসবেন, আইসা দেখে আপনার মাল পছন্দ হলে তারপরে আপনার মাল নেবেন।
আচ্ছা,
আপনার গাড়ি সংক্রান্ত মোটামুটি মোটামুটি সব ধরনের মালই পাবেন আমার কাছে।
গাড়ির যাবতীয় জিনিস সবই রয়েছে আপনার কাছে এবং সবই রিকন্ডিশন।
হ্যাঁ, মোটামুটি সবই রয়েছে। জি,
আজকে তো দাম চাইলেন বা সবসময় যে দাম বিক্রি করেন, আমাদের রিভিউ দেখে যারা আসবেন তাদের জন্য কোনো রকম ডিসকাউন্ট রাখবেন আপনি?
অবশ্যই রাখবো। আপনাদের রিভিউ দেখে যারা আসবে তাদের জন্য চেষ্টা করবো যে তাদের জন্য ওয়ার্কশপ মেকিং চার্জটা ফ্রি করে দিব, ফিটিং চার্জটা।
ফিটিং চার্জ ফ্রি করে দেবেন আমাদের জন্য।
জি জি
আমাদের রিভিউ দেখে আসলে ফিটিং চার্জ ফ্রি। অনেক ধন্যবাদ আপনাকে। যতটুকু সময় একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
জি
সাদ্দাম ভাই সবসময় রিকোয়েস্ট করে থাকি। আর এই মুহূর্তে দাম একটু বেশি সব কিছুরই।
হ্যাঁ। তারপরে আপনি চিন্তা করবেন যে খালি কমে চিন্তা করলে আপনি দুই নম্বর মালও ঢুকিয়ে দিতে পারে। আপনি চিন্তা করবেন সবসময় মাল দেখা যাচাই করে তারপরে মাল নেওয়ার জন্য।
জি,
এদিক দিয়ে নিশ্চিন্তায় থাকবেন যে সব মালই মোটামুটি আমার কাছে ভালো মাল আছে, ঠিক আছে, এদিক দিয়ে নিশ্চিন্তায় থাকতে পারবেন।
অনেক ধন্যবাদ সাদ্দাম ভাই, ব্যস্ততার মাঝে সময় দিলেন, আর বিরক্ত করবো না, অনেক গরম পড়েছে। যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই
আমার দোকানের অ্যাড্রেসটা হলো নদ্দা মসজিদ গলি। মসজিদ গলিতে ঢুকে একশো গজ ভিতরে ঢুকলেই আপনার বাম পাশে পড়বে Afrin motors.
আর মোবাইল নাম্বারটা বলে দিই।
Zero one seven five three seven one four triple two.
এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।